আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ওবরকাতুহু। কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত খুব সুখে রাখছে।
আজকে আমি আপনার কাছে এমন একটা জিনিসের কথা বলবো যেটা অনেকেরই অভ্যাস আছে, অনেকে এটা করে, তো তাদের উদ্দেশ্যে লাভজনক কিছুটা বলবেন যাতে সে জয় হয়, পরাজয় না হয়। এই যে তাস খেলা, অনেকেই তাস খেলে, জুয়া খেলে, এর মধ্যে কি কোনো প্রতিকার আছে যে আমি বাজি খেললাম, আমি না হারি, এরকম কোনো প্রতিকার আছে কি?
ধন্যবাদ আপনাকে। এটি কঠিন প্রশ্ন যে তাস খেলা, জুয়া খেলা, সাট্টা খেলা, অনেকে সাট্টা বলে, অনেকে জুয়া বলে, অনেকে বাজি বলে, বিভিন্ন আইটেমের খেলা রয়েছে। তো অনেক মানুষ আমরা দেখেছি খেলে, এখন দেখি যে মোবাইলেও খেলে, তো শুধু হেরে যায়, লাভ করতে পারে না। শুধু খেলাতে হেরে যায়, জিতে আসতে পারে না।
জি,
তাদের মনে একটা কষ্ট, সেই কষ্টের কথা স্মরণ করে আপনি আমাকে এই প্রশ্নটা করেছেন যে লাভজনকভাবে আমরা খেলা থেকে ফিরে আসতে পারবো এরকম কিছু আছে কি?
ঠিক।
আল্লাহর দুনিয়ায় আল্লাহ পাক রাব্বুল ইজ্জত মানুষের জন্যে 18,000 মাকলুকাতের মধ্যে 17,999টা মাকলুকাতে মানুষের উপকারের জন্য বানিয়েছে। তো সেই ক্ষেত্রে এইটারও একটা সমাধান রয়েছে, এটার সুন্দর সমাধান রয়েছে। আমি আপনাদেরকে একটি বৃক্ষ চিনিয়ে দেব, সেই বৃক্ষটা এক নিঃশ্বাসে মাটি থেকে উঠিয়ে আপনি সেই বৃক্ষের 1 ইঞ্চি শিকড় আপনার সাথে ধারণ করবেন। ধারণ করার আরও কিছু নিয়ম রয়েছে, সেটাও বলে দেব। ধারণ করে আপনি জুয়া সাট্টা খেলবেন, আপনি সহজে হেরে যাবেন না, লাভ আপনার হবেই। তবে এইখানেও কিছু কথা রয়েছে, যেমন আমরা অনেকেই জুয়া খেলছি, তাস খেলছি, লাভ হচ্ছে, লাভ হচ্ছে, লাভ হচ্ছে, এই লোভে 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 খেলতেছি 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 খেলতেছি, কিন্তু খেলা শেষ দিনে, কারণ আমার তো লাভ, আমি তো লাভবান, তখন আমার খেলাটা বাদ দেওয়া উচিত। কিন্তু আমি কি খেলাটা বাদ দিচ্ছি না, বাদ না দিয়ে আমি খেলতেছি খেলতেছি খেলতেছি। একটা সময় দেখা যায় যে কত টাকা আমার ছিল সেটাও চলে গেছে।
কিন্তু আপনার আমার এই বিষয়টা বুঝতে হবে যে আমরা কখন লাভ করব। লাভ যখন হয়ে গেছে তখন আমি আর খেলাটা খেলবো না, আমি খেলাটা ছেড়ে দিব। এইটা আমার মগজে রাখা উচিত, আমার বোঝা উচিত যে এখন আমি লাভবান, এখন আজকের জন্য খেলা বাদ, আমি কালকে খেলব। তো এইগুলি আমাদের বোঝা খুব প্রয়োজন। আমরা খেলছি, আমাদের চালান ধরেন আমরা 50,000 টাকা নিয়ে খেলতে বসেছি, খেলতে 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 দেখা যায় 30,000-এ চলে আসছে, আবার একটা দান চলে আসছে এরকম যে 80-90 হাজার হয়ে গেছে। তাহলে আমার যে কোনো অজুহাতে যে কোনোভাবে হোক আমার খেলাটা বাদ দেওয়া উচিত, কারণ আমি তো লাভবান। আমার 50,000 টাকা ছিল, এখন আমার হয়ে গেছে 80 থেকে 90 হাজার। আমরা যদি মনে করি যে না, আমি আরও এখন যখন আমার আসতেছে, আসতেই থাকবে আসতেই থাকবে, তাহলে কিন্তু আপনার কপাল মন্দ, কারণ একটা সময় হুট করে আপনার সব টাকা চলে যাবে। এইগুলি আপনার মাথায় রাখতে হবে। যারা জুয়া খেলেন তারা এইগুলি মাথায় রাখতে হবে যে আমি যখন লাভজনক অবস্থায় আছি তাহলে আমার ওইখান থেকে চলে আসতে হবে। তো ভিউয়ার্স, আমরা এই কথাগুলি সবসময় মনে রাখব, মনে না রাখতে পারলে হবে না। আমাদের এলাকায় একটা লোক ছিল গফুর নামে। এই লোকে এরকম জুয়া খেলতো, প্রচুর পরিমাণ জুয়া খেলতো। তারপরে উনি এই খালি লস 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 লস। তারপর উনি এরকম একটা কাজ শুরু করলো যে যখনই লাভ হয় 1000 5000, তখন উনি যে কোনো ছলনায় বা পেটের অসুখ বা পিঠের অসুখ বা মাথায় ব্যথা বা প্রস্রাব পায়খানার এরকম একটা ছলনা দিয়ে সে চলে আসতো। এরকম করতে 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 দেখা যায় এক বছরের মধ্যে উনি বাড়িঘর জমি জমা কিনে অনেক কিছু করে ফেলছে। তো প্রিয় ভিউয়ার্স, যারা জুয়া খেলে তারা এক ধরনের মেন্টাল প্রবলেম আছে, তারা এক ধরনের পাগল, মাইন্ড করবেন না। যারা জুয়া খেলে তারা এক ধরনের মেন্টালি রুগী, তাদের মেন্টাল প্রবলেম রয়েছে, মাথায় সমস্যা রয়েছে, তারাই কিন্তু জুয়া খেলে। যাই হোক, আপনি যখন আমাকে প্রশ্নটা করেছেন, আমি যে গাছটার কথা বলেছি সেই গাছটা আমি দেখিয়ে দেব। এই গাছটা আপনারা শনিবার এবং মঙ্গলবার দুপুর 12টা থেকে 1টার ভিতরে দক্ষিণ দিকে মুখ করে এই গাছটা নিঃশ্বাসটা বন্ধ করে এক টান দিয়ে উঠাবেন। উঠানোর পর এখান থেকে নিচ থেকে 1 ইঞ্চি মূল যেটা, সেই মূল 1 ইঞ্চি মূল নিয়ে আপনি পকেটে রাখতে পারেন, হাতে বাঁধতে পারেন, মাজায় বাঁধতে পারেন, গলায় রাখতে পারেন, যে কোনো জায়গায় আপনি ওই গাছটাকে ধারণ করাতে পারেন। ওই গাছটা যে কোনো জায়গায় ধারণ করিয়ে তারপরে আপনি খেলায় যান, আপনি হারবেন না। এই গাছটা হচ্ছে, আমি গাছটা দেখিয়ে দেব, গাছটা চিনিয়ে দেব। এই গাছটার নাম হলো শিয়ালমতি। ওই শিয়ালমতি গাছটা আপনাদের শনি এবং মঙ্গলবারে দক্ষিণ দিকে মুখ করে নিঃশ্বাস বন্ধ করে ঠিক দুপুর 12টা থেকে 1টার ভিতরে গাছটাকে উঠাতে হবে। ওঠানোর পর 1 ইঞ্চি শিকড় লোহা, তামা, পিতল, রূপা, সোনা যে কোনো কবজের ভিতরে এটা ভরতে হবে। ভরে আপনি গলায়, মাজায়, হাতে, যেখানে খুশি, পকেটে যেখানে খুশি আপনি রাখতে পারেন, রেখে আপনি খেলায় যাবেন। আর এর আগে আমি যে কথাগুলি বলেছি সেই কথাগুলিও আপনাকে মাথায় রাখতে হবে যে যখন আপনি লাভজনক অবস্থায় আছেন তখন খেলাটা বাদ দিতে হবে যে কোনো অজুহাতে, তাহলে আপনি জুয়া খেলাতে লাভবান হতে পারবেন। এছাড়া আপনি জীবনে জুয়া খেলাতে লাভবান হতে পারবেন না। আর আমি সবাইকে অনুরোধ করব, জুয়াটা না খেলাই ভালো, জুয়াটা না খেলাই ভালো। কারণ জুয়াটায় আপনার সময় নষ্ট করে, এটা ভালো মানুষ খেলে না, এটা পাগলেরা খেলে, বিশেষ করে যাদের অতিরিক্ত টাকার লোভ আছে তারা খেলে। খেলতে খেলতে একটা সময় দেখা যায় নিঃস্ব হয়ে যায়। তো জুয়া না খেলাটা ভালো, সেটা আমি বারবার বলছি যে জুয়াটা না খেলাই ভালো। দয়া করে কেউ জুয়া খেলবেন না। আর যারা কথাটা মানেন না, মানবেন না যেন আমি খেলবো, তারা এই গাছের শিকড়টা শরীরে ধারণ করে তারপর খেলেন, জীবনে হারবেন না, জীবনে হারবেন না। আপনি খেলতে থাকবেন, খেলতে থাকবেন, খেলতে থাকবেন, খেলতে থাকবেন, দেখবেন যে এক সময় 5,000 টাকা লাভ হয়েছে। আপনি যে কোনো অজুহাতে মাথার বেমু, পেটের বেমু, প্রস্রাব হয়েছে বা পাও ব্যথা করছে বা একজন অসুস্থ হয়ে গেছে, যেরকম অসুস্থ অজুহাত দিয়ে দিয়ে আপনাকে ওখান থেকে চলে আসতে হবে। আর চলে আসতে পারলেই আপনি লাভবান। পরের দিন আবার যাবেন, আবার এরকম যখন লাভটা আসবে চলে আসবেন। আর যখন একটানা বসে থেকে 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 খেলতে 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 দেখবেন একবারে সব শেষ। তো ভিউয়ার্স, যারা ভিডিওটা প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা ভিডিওটাতে একটা লাইক দিবেন আশা করছি। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল আইকনটা একটা চাপ দিয়ে দিবেন। আরেকটা অনুরোধ করব, আপনাদের কেমন ধরনের ভিডিওর প্রয়োজন, কেমন ধরনের কথা শুনবেন আপনারা, সেটা কমেন্টে লিখে দেবেন। আমরা কমেন্ট দেখে দেখে ওইখান থেকে ভিডিও তৈরি করে দেব। যে কোনো ধরনের মতামত আপনার প্রয়োজন, আমি আপনাদেরকে এই মতামতটা দিব আপনার কমেন্ট দেখে দেখে। তো ইনশাল্লাহ বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।